রাসূল আমার ডাক দিয়া বলেন, মা ইউবকিকা ইয়া শাবাব, হে যুবক তুমি কেন কান্না করো, কি সমস্যা তোমার? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একজন অপরাধী, আমি একজন গুনাহগার, আমি একজন নাফরমান বান্দা, অনেক বড় অপরাধ আমি করে ফেলেছি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আমার মাওলা পাকের সাথে শরীক করেছো নাকি, শিরিকের কাজ তুমি করেছো নাকি? এইবার যুবক ডাক দিয়া বলে, না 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 ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর সাথে শরীক করি নাই, শিরিক করি নাই। নবী আমার ডাক দিয়া বলেন, হাল কতালতান নাফসা, তুমি কি কোনো মানুষকে হত্যা করেছো? ওই সময় ওই যুবক বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো মানুষকেও হত্যা করি নাই। নবী আমার ডাক দিয়া বলেন, তাহলে তুমি কি এমন অপরাধ করেছো, কোন অপরাধের কারণে তুমি আজকে এত কান্না করতেছো? আমাকে তুমি খুলে বলো, আমি দেখি কোনো সমাধান দিতে পারি কিনা। ওইবার যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একজন অপরাধী, আমার অপরাধ দুনিয়ার অন্য সকল অপরাধীর মতো সামান্য কোনো অপরাধ না, আমার অপরাধ অনেক বেশি, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। নবী আমার আবার বললেন, ওরে যুবক, আমাকে তুমি তোমার অপরাধটা বলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াশীল, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ পাক ক্ষমাশীল এবং তিনি দয়াময়। তুমি কি অপরাধ করেছো আমাকে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন কাফন চোর, আমি কাফন চুরি করি। আমার নবী ডাক দিয়া বলেন, কাফন চুরি করো, এটার তেমন কি অপরাধ? তুমি যাও, যাদের দোকান থেকে কাফন চুরি করেছো তাদের কাছে যাও, তাদের সম্পত্তি তাদেরকে বুঝে দাও, বুঝিয়ে দাও এবং মাওলা পাকের কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। এইবার যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কোনো দোকান থেকে কাফন চুরি করি নাই, আমি দুনিয়ার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি কাফন চুরি করি না, বরং আমি এমন কাফন চোর, আমার কাফন চুরি দুনিয়ার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে হয় না, বরং আমি চুরি করি যখন মানুষ লাশকে দাফন করে দিয়ে যায়, ওই নতুন নতুন লাশ থেকে গভীর রাত্রিতে যখন সকলে ঘুমায়া যায়, আমি রাত্রিতে যাইয়া ওই লাশের শরীর থেকে কাফনটা খুলে নিয়ে ওইটাকে ধুয়ে পরিষ্কার করে ইস্ত্রি করে আমি বাজারে নিয়ে বিক্রি করি। এরপরে ওই যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধ এইখানেই শেষ না। গতকালকে একজন লাশকে দাফন করা হয়েছে, ওই লাশকে আমি তার লাশ তার শরীর থেকে আমি কাফন চুরি করবার জন্য গভীর রাত্রিতে রওনা হলাম। রওনা হওয়ার পরে কবর যখন আমি খনন করলাম, কবর খনন করবার পরে দেখি আমি যখন ওই কাফন খুললাম, কাফন খোলার পরে দেখি আজকে যাকে দাফন করা হয়েছে এইটা কোনো পুরুষ মানুষের লাশ না, এইটা কোনো মুর্দা পুরুষ না, বরং এইটা হলো একজন সুন্দরী রমণীর লাশ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন তার শরীর থেকে কাফনের কাপড়গুলা খুললাম, খোলার পরে যখন আমি চলে যাচ্ছি, এমত অবস্থায় ওই সুন্দরী রমণীকে দেখে আমার ভিতরে কুপ্রবৃত্তি জাগ্রত হলো, আমার মনের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিল। ওই নারীর সাথে, সুন্দরী রমণের সাথে আমি জিনার মতো কুকর্মে লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তার সাথে জিনা করার পরে যখন আমি সেখান থেকে চলে আসতেছিলাম তার কাফন নিয়ে, ওই সময় আমার কানের মধ্যে কেমন যেন আওয়াজ আসতেছিল। ওই নারী কেমন যেন আমাকে বলতেছিল, ওরে যুবক, তুই আমাকে কি করে গেলি, কি করে গেলি? দুনিয়ার জমিনে আমি অত্যন্ত একজন সতী সাধী নারী ছিলাম, আমি পুরুষদের থেকে পর্দা করে চলতাম, ইসলাম মেনে আমি আমার জীবনটা পরিচালনা করতাম, কিন্তু আজকে আমার মৃত্যু হয়ে গেছে, আজকে আমি কবরের মধ্যে আমি এখন আছি, আর তুই আমার মৃত্যুর পরে এতগুলা লাশের সামনে তুই আমাকে উলঙ্গ করে আমার সাথে জিনার মতো এরকম কুকর্ম করে ফেললি তুই। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাকে নাপাক অবস্থায় দাঁড় করাতে তুই বাধ্য করলি রে যুবক, এইটা তুই আমার সাথে কি করলি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি, আমি যখন ওই অপরাধ থেকে চলে আসতেছিলাম আর আমার কানের মধ্যে যখন এই আওয়াজগুলো বাড়ি খাইতেছিল, আমার মনটা ওই সময় অপরাধের কারণে কেমন যেন ছটফট করে উঠল। নিজেকে নিজে প্রশ্ন করতে লাগলাম, যুবক তুই কি করলি? এমন অপরাধ আমার জন্য করা ঠিক হয় নাই, আমি কি করে পারলাম এমন অপরাধ করতে? নিজেকে নিজে নিয়ে নিজেকে নিজে লজ্জিত হইতে থাকলাম। নবী আমার এই সময় ডাক দিয়া বলে, যুবক তুমি কি করেছো এইটা? যুবক তুমি কেমনে পারলাই কাজটা করতে? ওই সময় ওই যুবক বলেন, আল্লাহর নবীর মুখ থেকে যখন আমি এমন প্রশ্ন শুনলাম, আমার মনটাও খারাপ হয়ে গেল। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলে। আর আমি কিনা ওই দয়াল নবী আল্লাহ পাক যাকে দুনিয়ার জমিনে রহমতের জন্য পাঠাইলেন, দয়ার জন্য পাঠাইলেন, সেই দয়াল নবী পর্যন্ত আজকে বললেন, যুবক তুমি কি অপরাধ করেছো?
নবীর মুখ থেকে এমন কথা শোনার পরে আমার কাছে কেমন যেন মনে হয় যে আমার অপরাধের আর কোনো ক্ষমা নাই, আমাকে মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আর ক্ষমা করবেন না। হাদিসের কথা বন্ধু, ওই সময় বিশ্বনবীর দরবার থেকে ওই যুবক দৌড় দিয়ে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে এক দৌড়ে সে পাহাড়ের চূড়ায় উঠে গেল। উঠে গিয়ে আমার মাওলা পাকের কাছে সে বারবার ইস্তেগফার পরে সে নিজের জন্য ক্ষমা চাইতে থাকলো। নিজের গুনাহের জন্য সে অনুতপ্ত হলো, নিজের গুনাহের জন্য সে লজ্জিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে ক্ষমা চায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষমা, তার ক্ষমা চাওয়ার ধরন, তার ইস্তেগফারের ধরন আমার আল্লাহ পাকের কাছে পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, তুই যা যা বিশ্বনবীর দরবারে যা। বিশ্বনবীর দরবারে গিয়া এইবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জানায়া দে, আপনি যেই যুবকটাকে, যেই যুবকের গুনাহ শুনে হতাশ হয়ে গেছিলেন, যেই যুবকের গুনাহের কারণে আপনি তাকে প্রশ্ন করেছিলেন, যুবক তুই কি এমন এত বড় পাপ তুই কিভাবে করলি, সেই যুবককেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল। বান্দা, তুমি অপরাধ করেছো, গুনাহ করেছো, অসুবিধা নাই, একটা বার মসজিদে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুদরতি পায়ে সেজদা দাও, নিজের অপরাধের কারণে অনুতপ্ত হও, লজ্জিত হও, ইস্তেগফার পড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা। বান্দা, তুমি অপরাধ করেছো, তওবা করো, ঈমান আনো, ওয়া আমিলা আমালান সলিহা, আর কিছু নেক আমল করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোন বান্দা যদি গুনাহ করে, তারপর তওবা করে কিছু নেক আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সকল কুকর্ম, অপকর্ম, অপরাধগুলোকে মাফ করে দিয়ে তার অপরাধের সম পরিমাণ নেকি তার আমল নামায় আমি আল্লাহ পাক লিখে দেই। বলেন সুবহানাল্লাহ।